বাংলা সিনেমা জগতের কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় সম্প্রতি সাতাশি বছরে পা রাখলেন অভিনেত্রী। উনিশশো সাঁইত্রিশ সালের একুশে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো বাহান্ন সালে পাশের বাড়ি, বসু পরিবার এবং সুভদ্রা তিনটি ছবিতেই কাজ করেন তিনি। এই ছবিগুলো দিয়েই সিনেমা জগতে পা রাখেন তিনি। এক পেট খিদে আর সংসার চালানোর ভার নিজের মাথায় নিয়ে অভিনয় জগতে এসেছিলেন তিনি। ছোটবেলায় কাজ করতে করতে ক্লান্ত হয়ে গ্রিন রুমেই ঘুমিয়ে পড়তেন তিনি। পাশের বাড়ি থেকে শাড়ি চেয়ে পরে গিয়েছিলেন পাশের বাড়ি ছবির শুটিং ফ্লোরে। তবে তিন মাস কাজ করার পরও টাকা পাননি তিনি। সে না পান, থেমে থাকেননি তিনি। একের পর এক ভালো ছবি করেছেন তিনি। তার অভিনয় দক্ষতা দেখে সব পরিচালক তাকে ভালোবাসতেন। উত্তম কুমারও খুব পছন্দ করতেন সাবিত্রীকে। তবে উত্তম কুমারকে ভালোবেসে ফেলেছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তম সাবিত্রীকে পছন্দ করলেও বিয়ের কথা কখনো ভাবতে পারেননি। তবে সাবিত্রী বিয়ে করেননি। মৌচাক ছবির সময় লাঞ্চ করছিলেন সকলে মিলে। উত্তম কুমারের পাতে একটা মাছের মুড়ো দিতেই লাফিয়ে পড়ে মাছের মাথাটা উত্তমবাবুর পাত থেকে তুলে নিয়েছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। সে সময় উত্তমবাবু হেসে বলেছিলেন, পাগলি একটা, এবার থেকে মাছের মাথা আমায় নয়, ওকেই দেবে তোমরা। অন্য কেউ হলে খাবার ফেলে উঠে যেতেন উত্তমবাবু। সাবিত্রী চট্টোপাধ্যায়কে এতটাই ভালোবাসতেন যে কখনো কিছু মনে করতেন না। উত্তম কুমার ভয় পেতেন সাবিত্রীর সঙ্গে অভিনয় করতে। বলতেন, সাবিত্রী এত ভালো অভিনেত্রী, ও যে কখন কি করে দেবে বোঝা খুব মুশকিল। অভিনয়ের জন্যই সাবিত্রী চট্টোপাধ্যায়কে আজও সবাই ভালোবাসে। তাই তো এখনও হাসি মুখে অভিনয় করে চলেছেন দাপুটে এই অভিনেত্রী। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে ওনার সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি।